আমরা সেচ দেওয়ার জন্য অনীহা থাকে আমাদের, কেন সেচ দেবো ঘন ঘন, বা সর্বপ্রথম কিন্তু এবার জয়নাল মামা সেচ দিয়েছেন, আর সেচ দেওয়ার ফলে কিন্তু তার বিশাল একটা পরিবর্তন হয়েছে। আগে কিন্তু সেচ দেওয়ার কারণে তার যে বেগুনের পাতা ঝরে যা ঝরে যাচ্ছিল এবং কি গাছ গ্রোথ নষ্ট হয়ে গিয়ে যাচ্ছিল, আরও অনেক সমস্যা হচ্ছিল। তো বেগুনে জমিতে সেচ দেওয়ার ফলে কিন্তু আপনাদের দেখাই ধীরে ধীরে কিন্তু তার যে প্রজেক্ট সেটা কিন্তু ধীরে ধীরে সুন্দর হচ্ছে এবং দুই দিনের ভিতরে কিন্তু তার অনেকটা পরিবর্তন হয়েছে। দেখেন এটাতে কিন্তু তার ফুল আসতে শুরু করেছে, প্রায় প্রত্যেকটা চারাতে কিন্তু ফুল আসতে শুরু করেছে। তো আশা করছি, তো এখন জানবো আসলে জয়নাল মামার কাছ থেকে তার আগের যে বেগুনের ই ছিল, যেটা গাছ ছিল, সেচ দেওয়ার পরে কি কীরকম পরিবর্তন হয়েছে সেটা জানার জন্য।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা মামা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো এটা যে সেচটা দিছ, তো সেচ দেওয়ার পরবর্তীতে এখন কীরকম আছে গাছ?
সেচ দেওয়ার পর তো গাছ ভালো। এর আগে তো গাছ আমি সমস্যা করে ফেলেছিলাম,
পরে
মনে করো পানিটা আরো দিনের কামা ছিল পনেরো বিশ দিন আগে, মোটরটা আমার নষ্ট হওয়ার কারণে আমি পানি দিতে পারি নাই।
পানি দেওয়ার
পানি দেওয়ার পরেই আমার গাছ দেখেন অনেক পুরা সবুজ হয়ে গেছে গা, দুই দিন আর পুরা পরিবর্তন।
পুরা সবুজ, আগের থেকে কি এখন কীরকম পুরো পরিবর্তন? তো আসলে সেচ দেওয়ার মধ্যে কি কোনো কিছু আছে?
সেচের মধ্যে আছে না, মাটি খরাই ছিল, রস ছিল না।
তো গতবার তো সবজি চাষাবাদ করে অনেকটা লসের সম্মুখীন হয়েছে, তো এবারটা কি করতেছ?
হ্যাঁ,
আশা আশা
এবার আশা করি তো এবার লাভ লাভ হবে।
সব ইয়ে থেকে লাভ হবে নাকি?
হ্যাঁ, সব মিলাই আশা করি ভালো।
কি কি এবার কি কি করছো?
এবার করলা, ভেন্ডি, বেগুন, মরিচ,
এবার চার থেকে পাঁচটা আইটেম বা ঝিঙ্গার ঝিঙ্গা লাগাইছো।
হ্যাঁ, চার থেকে পাঁচটা ঝিঙ্গা
তো আসলে যে সেচ দেওয়ার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ সেচে কিন্তু আপনার যে খাদ্যটা, আপনার মাটিটা কিন্তু খরায় থাকে। যদি মাটিটা খাদ্য শোষণ যদি না করতে পারে তাহলে কিন্তু গাছ ড্যাম থাকতে পারে, পাতা ঝরে গিয়েছিল না, পাতা ঝরে যাওয়ার পরবর্তীতে কিন্তু অনেক ডিসকালার, ক্ষেতের অবস্থা খুব।
ধরে গিয়েছিল, ধরে গিয়েছিল, রস রস ছিল না, গোড়া থেকে শিকড় ধরছিল না, অন্তর শিকড় মিকড় আল্লাহ দিলে পিরমিশ খুব ভালো আছে,
সর্বোপরি আগের সেন কীরকম?
আগের থেকে পুরা পরিবর্তন।
তো গাছের যে একটা গ্রোথ ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ, ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
তো এটি হলো মূল কথা যে আসলে গাছের যদি সেচ বা পানি না পায় তাহলে কিন্তু গাছে অনেক ক্ষয়ক্ষতি হয়। তো আমরা চেষ্টা করব সকলেই সঠিক সময়ে সেচটা দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।